আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমার লফটের নতুন এক পেয়ার, যেটা আমি খুব শীঘ্রই কিনেছি এই তো কিছুদিন আগে। তো দেখেন দামাসিন জোড়া, দেখেন জোড়াটা ইতিমধ্যে ডিমও পেরেছে, জোড়াটা ইতিমধ্যে ডিমও পেরেছে। দেখেন দুইটা ডিম, এই যে বসে আছে যেটা, এটা মাদি, এই যে এটা মাদি। আর হচ্ছে এই যে দেখেন খুব অ্যাগ্রেসিভ একটা নর, চুইটাল নটটা দেখতে খুবই সুন্দর। দেখেন কাছে গেলে মারে। দামাসিন কবুতরগুলো মনে হয় এরকমই হয়। আমার আরেক জোড়া দামাসিন আছে, ওটাও খুব অ্যাগ্রেসিভ। তো দেখেন জোড়াটা দেখেন কেমন হলো জোড়াটা, আর বাচ্চা কেমন হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন খুব সুন্দর নতুন একটা জোড়া দামাসিন। আরেক জোড়া আছে, সে জোড়াটা ডিমে আছে, রেসার। এই যে এই জোড়াটার কথা বলছি, এই জোড়াটা খুব অ্যাগ্রেসিভ। দেখেন নটটা মানে হাত দিলে নটটা মারার জন্য চলে আসে। দেখেন ভিডিও করতেছি, নটটা চলে আসছে মারার জন্য। দেখেন এটা হচ্ছে রেড চেকার, এটা রেড চেকার দামাসিন। তো এই জোড়াটাও দেখতে খুবই সুন্দর। দেখেন না দেখলে আসলে সামনাসামনি দেখলে অনেক সুন্দর দেখা যায়, বাট ক্যামেরাতে অতটা ভালো বোঝা যায় না বা দেখা যায় না। দেখছেন ও আমাকে মারার জন্য দেখেন খুব অ্যাগ্রেসিভ হয়ে আছে, ও সব সময় মারে। দেখেন ওর মাদি ডিমে আছে, ওই যে বসে আছে দেখেন। তো ডিম কিছুদিন অনেকদিন হয়ে গেছে বা ফোটার সময় হয়ে গেছে ডিমটা। দেখেন খুবই সুন্দর জোড়াটা। দামাসিনগুলো মনে হয় এরকম অ্যাগ্রেসিভ হয়। যারা যারা দামাসিন পালেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে দামাসিন কবুতরগুলো কি আসলে এরকম হয় নাকি আমার এখানে এরকম। দেখেন ও ক্যামেরাতে মানে ভিডিও করতে দিবে না, এমন একটা পরিস্থিতি। ও দেখেন মাদিটা দেখেন, কালারটা দেখেন, কালারটাও এইটার কালারও খুব সুন্দর। এটা ফিমেল বসে আছে ডিম নিয়ে। আর দেখেন ও তো মারার জন্য ব্যস্ত। তো এই দেখেন এইখানে আমার একজোড়া ঝাঁক, মানে হুমা যেটাকে বলে, তো ওই দামাসিন রেড চেকার দামাসিনের বাচ্চা এখানে দিয়েছিলাম। দেখেন দুইটা দুই কালার হয়েছে, রেড চেকার দামাসিনের বাচ্চা, একটা রেড চেকার আর একটা আইস চেকার হয়েছে, মানে দুইটা দুই রকম। বাট জানি না হয়তো চিনে ছিল বা এরকম কিছু একটা, না হলে আসার কথা না। তো বাচ্চাগুলো খুব হেলদি এবং খুব সুস্থ, দেখতেও খুব ভালো লাগতেছে। দেখেন বাচ্চাগুলো দেখেন, দুটোটা বাচ্চাই বড় হয়েছে আপনাদের দোয়ায়। আশা আরও দোয়া করবেন যেন ও বাচ্চাগুলো বড় হয় ভালো মতন, সুস্থ সবল থাকে সব সময়। তো এই হলো ছোট্ট আমার ছোট্ট loft, ছোটোখাটো একটা loft. তো এগুলো হচ্ছে কাগজি কবুতর, দেখেন এগুলো সব ছোটো ছোটের, এগুলো একদম ছোটো ছোটের, দেখেন দেখলে বুঝতে পারবেন।
দেখেন একদম বুটঠোঁট, মানে দামাসিনের মতনই আর কি, দামাসিনের মতনই দেখা যায়। দেখেন কাগজি, এই যে একটা বেবিও আছে, এই যে একটা বেবি দামাসিন কাগজির বেবি। দেখেন নটটা, দেখেন নটটা দেখতে মনে হয় পুরোটাই চোখটা সাদা হইলে হয়তো দামাসিনের মতো বোঝা যেত যে ক্রস ট্রস। খুব সুন্দর কাগজি জোড়াটা, এর জন্য রেখে দিছি, খুব ভালো লাগে আমার কাছে সাদা কবুতর। আরো তো এখানে আছে আমার রেড চেকার এক জোড়া রেসার, রেড চেকার এক জোড়া রেসার। দেখেন এটা মাদি, এটা মাদি কবুতর। আর এইখানে এই যে এটা নর, এটা নর। কিছুদিন আগে একটা বাচ্চা দিচ্ছে, বাচ্চাটা ওই পাশে আছে, বাচ্চাটা উড়ে, বাট এখন আর ডিম টুম পারেনি, পারবেই করছি। যে দেখেন মাদিটা দেখেন, খুব সুন্দর একটা মাদি, চোখটা দেখেন সুন্দর একটা কবুতর। এগুলো সবগুলো আমার পছন্দ এবং বাছাই করা কবুতর যেগুলো আছে এইখানে, অল্প সংখ্যক কবুতর। দেখেন রেসার, এই যে এখানে একটা সবজি মাদির সাথে আমি একটা গ্রিজেল নর ক্রস দিচ্ছি। বাচ্চা কীরকম হবে জানি না, আমার মনে হয় সম্ভবত বাচ্চা গ্রিজেল হইতে পারে, কারণ সবজি আর গ্রিজেল দিলে বাচ্চা সবজি গ্রিজেল কাটে, বাট সব সময় না। দেখেন মাদির একটু লাইট দিছি, দেখেন মাদির কালারটা একটু লাইট, যার জন্য গ্রিজেল কাটার সম্ভাবনা খুবই বেশি। জানি না বাচ্চা কীরকম হবে, এই কিছুদিন হয়েছে, 4-5 দিন হচ্ছে ডিম পারছে, তো এখন ডিমে বসে আছে। দেখি বাচ্চা হইলে আপনাদেরকে আপডেট জানাবো যে বাচ্চা কীরকম হয় বা কী আসে বিষয়, ঠিক আছে। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।